আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা অনেকেই আমাকে অনুরোধ করেছেন যে কিছু আইনগত কিছু পরামর্শ প্রদান করার জন্য। তো সেই অনুরোধের প্রেক্ষিতেই আজকে আমি ছোট কিছু টিপস দেওয়ার চিন্তা করছি। তো নর্মালি আমরা অনেকেই দেখি যে ব্যস্ত কোনো নগরীতে আমরা হেঁটে যাচ্ছি অথবা মোটরসাইকেলে যাচ্ছি কিংবা সিএনজিতে দুই পাশে দরজা খোলা সিএনজিতে যাচ্ছি, অথবা যার সামর্থ্য আছে সে গাড়িতে যাচ্ছে, কিন্তু অনেক সময়ই অসতর্ক অবস্থায় গাড়ির জানালা খোলা থাকে। এমতো অবস্থায় আমরা মোবাইলে কথা বলছি। তো কথা বলতে বলতে হঠাৎ করে দেখা যায় যে কোথা থেকে চিলের মতো ছোঁ মেরে আমার পছন্দের মোবাইলটা নিয়ে চলে গেল। অনেক সময় মোবাইলের সাথে মানিব্যাগও চলে যায়। শুধু মোবাইল তো আসলে মোবাইল যায় না, এই সাথে চলে যায় আমাদের দীর্ঘদিনের পুরনো কিছু স্মৃতি, কিছু প্রয়োজনীয় ডকুমেন্টস চলে যায়, যা আসলে ওই মোবাইলের তুলনায় ওই ডকুমেন্টসগুলো, ওই স্মৃতিগুলো অনেক বেশি মূল্যবান হয়ে যায় আমাদের সবার কাছে। তাই এক্ষেত্রে আমি কয়েকটা পরামর্শ বলতে পারেন, এটা আমি দিতে পারি। এক হচ্ছে আমাদের চেষ্টা করা যাতে আমরা যে হ্যান্ডসেটটি ব্যবহার করি তার একটা যেগুলো ব্যাকআপ ডকুমেন্ট বা প্রয়োজনীয় ফাইল সেগুলো আলাদা কোথাও রাখা। দ্বিতীয়ত, মোবাইলটা যখন নিয়ে যাবে বা নিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আমরা অনেকেই ভুল করে একটা জিনিস করে থাকি, ওই মোবাইলে দেখা যায় যে আমাদের ব্যাংকের অনেক লগ ইন করার অ্যাপস বা অন্যান্য ইন্টারনেটের ফ্যাসিলিটিস থাকে, আর্থিক লেনদেন হয়।
অনেকে সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে লগ ইন করা থাকে, তো সেক্ষেত্রে সবাই একটা বিব্রতকর পরিস্থিতিতে পড়ে। তো এক্ষেত্রে একটা জিনিস একটু সচেতনভাবে আমরা যদি করি তাহলে কিছুটা আমাদের উপকারে আসতে পারে। যেমন আমরা অনেকেই টু ফ্যাক্টর অথেন্টিকেশন ব্যবহার করি। এই টু ফ্যাক্টর অথেন্টিকেশন আমরা যে নাম্বারে অথবা যে ইমেল আইডিতে দিয়ে রাখি, এই টু ফ্যাক্টর অথেন্টিকেশনটা যেন ওই মোবাইলে না থাকে। মানে আমি বলতে যাচ্ছি এটা, আপনি যে ইমেল আইডিটা টু ফ্যাক্টর অথেন্টিকেশনে দিয়ে রাখবেন, ওই ইমেল আইডিটা আপনি সব সময় যে মোবাইলটা ব্যবহার করেন ওখানে লগ ইন করে না রাখাটাই ভালো। একই সাথে আপনার ব্যাংকের যে লেনদেন করেন, এই লেনদেনের ক্ষেত্রেও আমরা টু ফ্যাক্টর অথেন্টিকেশন ব্যবহার করি, যার ওটিপি অনেক ক্ষেত্রেই চলে যায় একটি মোবাইল নাম্বারে। সেই নাম্বারের সিমটাও ওই ফোনে না থাকাটাই ভালো। দ্বিতীয়ত এখন চলে আসছে আইনি বিষয়। আপনি আসলে আপনার মোবাইল হারিয়ে গিয়েছে বা ছিনতাই হয়ে গিয়েছে, সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে আপনি থানায় গিয়ে মামলা করতে পারেন, দস্যুতার মামলা করতে পারেন, অথবা অনেকেই করে থাকে এই মোবাইল হারানো বা মানিব্যাগ হারানোর ক্ষেত্রে একটা জিডি করে থাকে। তো এটা আপনারা যেটা আপনাদের জন্য সুবিধাজনক হয় সেই কাজটাই আপনারা করতে পারেন। তবে এক্ষেত্রে আপনাদের একটা জিনিস প্রয়োজন হবে, সেটা হচ্ছে IMEI number. তো IMEI নাম্বারটা নর্মালি আপনাদের হ্যান্ডসেটের যে প্যাকেট থাকে সেই প্যাকেটের গায়ে লাগানো থাকে। তো অনেকেই আমরা প্যাকেটটা হারিয়ে ফেলি বা IMEI নাম্বারের গুরুত্বটা আমরা অনেকেই বুঝি না, যেটা প্রতিটা সেটের জন্য ওই ইউনিক নাম্বারই থাকে, সারা বিশ্বেই এই নাম্বারটা দিয়ে এই হ্যান্ডসেটটাকেই খুঁজে পাওয়া সম্ভব। তো এই IMEI number বের করার একটা সহজ উপায় হচ্ছে একটা কোড আছে, যে কোডটা হচ্ছে, আমি আপনাদেরকে কোডটা এখন বলে দিচ্ছি, আপনারা একটু যত্ন সহকারে শুনুন, কোডটা হচ্ছে *#06#। এই কোডটা ডায়াল করে আপনি সহজেই আপনার ফোনের আইএমইআই নাম্বার পেতে পারেন এবং আপনি আইনি কার্যক্রম সহজেই করতে পারবেন। তো এই নাম্বারটা আপনারা কোথাও সংরক্ষণ করে রাখবেন। তো আজ এ পর্যন্তই, পরবর্তীতে আবার দেখা হবে। ধন্যবাদ।